রথযাত্রার পূর্ণ লগ্নে যাত্রাপালার বুকিং শুরু, বুকিং কেন্দ্রে ভীড় যাত্রাপ্রেমীদের। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, এমন দিনেই মহা ধুমধাম যাত্রাপাড়ায়। চিরাচরিত রীতি মেনে এদিন থেকেই বুকিং শুরু হলো যাত্রাপালার। রবিবার রাজ্যের বিভিন্ন বুকিং কেন্দ্রে যাত্রামঞ্চে প্রকাশিত হলো পোস্টার যাত্রা দর্পণ। যাত্রাপালার কলাকুশলী ছাড়াও উপস্থিত ছিলেন পালার প্রযোজক ও পরিচালকরা। এদিন নন্দকুমার চৌরাস্তার একাধিক বুকিং কেন্দ্র ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ বুকিং করলে বিশেষ ছাড় থাকায় যাত্রা, বাউল গান, গাজন সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বুকিং করছেন।
নাট্য কোম্পানি। আমার হাজবেন্ডের নাম মিলন কুমার, উনি মানে দলের কর্ণধার, সেই সঙ্গে উনি মানে নরম মনের গরম ভিলেন মিলন কুমার। তো আজকে বুকিংয়ের জন্য আমাদের এত রমরমা, এত কিছু রথযাত্রা থেকেই আমাদের শুরু হয়, সব দলের বুকিং শুরু হয় আজকে থেকেই। আজকের আমরা একটা বিশেষ দিন বলে মনে করি এটা আমাদের যাত্রা পাড়া কাছে, যাত্রা পশ্চিমবঙ্গের মানুষদের কাছে।
গত বছর যাত্রা কেমন করেছিলেন?
গত বছরে ভীষণ ভীষণ ভালো করেছি। গত বছরে আমার 161 নাইট হয়েছে, বা যাত্রার আবার সেই দিনটা ফিরে এসেছে। প্রত্যেকটা দলই খুবই ভালো
কি যাত্রা রথের দিনই বুকিং করতে আসেন?
রথের দিনই বুকিং করতে আসি আমরা। আমরা আসি চণ্ডীপুর থানা অন্তর্গত সেকেন্ড পার্ট জালবাই,
আচ্ছা, আপনার নাম?
শশীগঞ্জ। আমার নাম বাসুদেব মাইতি।
আজকের দিনে বুকিং করলে কিছু বিশেষ কোনো ছাড় পান?
কিছু ছাড় ফাড় থাকে, এবার আসা হয় প্রত্যেক বছরই, প্রত্যেক বছর বুকিং করা হয় রথের দিন, ওই রথের দিনই আসা প্রত্যেক বছর।
আপনাদের অনুষ্ঠান কবে?
আমাদের অনুষ্ঠান হচ্ছে জগদ্ধাত্রী পুজোতে, কার্তিকের 18 থেকে চালু।
জগদ্ধাত্রী এখন থেকে বুকিং করে। আপনাদের অর্কেস্ট্রার বেশি চলে না যাত্রার উপরে বেশি?
সব রকম আমরা সাংস্কৃতিক সব রকমই ব্যবস্থা রাখি, অর্কেস্ট্রা থেকে যাত্রা, গাজন, সাংস্কৃতিক প্রোগ্রাম সবই আছে।
যাত্রার প্রতি মানুষের আগ্রহ ওখানে কেমন?
না, যাত্রার প্রতি আমাদের ওখানে আগ্রহ ভালো আছে।
যাত্রা করছি আমি মোটামুটি 30 বছর হলো। আমরা নিজেরা শিল্পী ছিলাম, তো শিল্পী থেকে দল করা, আমার দলটার বয়স 3 বছর। তো সেই জায়গা থেকে আমার প্রথম বছর ছিল কে বন্ধু কে মীরজাফর, 175 নাইট শো করেছি। গত বছরেও গেছে যেমন কর্ম তেমন ফল, 161 নাইট। আর এবছরে শুরু করেছি পাগলারে মানুষ চিনলি না, 2রা ভাদ্র 19শে আগস্ট থেকে আমার রিহার্সাল।
আপনার নাম? আপনার নাম?
জয়া ভট্টাচার্য।
আপনার বাড়ি?
আমার বাড়ি 1 নম্বর এয়ারপোর্টের কাছে।
জেলাটা একটু, জেলাটা বলবেন।
হ্যাঁ, 24 পরগনা।
জেলাটা বলবেন। আরেকবার বলুন।
আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা 1 নম্বর এয়ারপোর্টের কাছে।